আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফোনের মধ্যে কিভাবে লক সেট করে রাখবেন যাতে আপনার পারমিশন ছাড়া আপনার ফোনটিকে কেউ খুলতে না পারে বা ব্যবহার না করতে পারে। যদি আপনারাও আপনার ফোনের মধ্যে এইরকম লক সেট করতে চান, ফোনের মধ্যে যদি আপনারা pattern lock বা password lock বা পিন লক, যে লকটি আপনারা আপনার ফোনের মধ্যে সেট করতে চান কীভাবে সেট করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখন আমার হাতে যেই ফোনটি আছে এই ফোনটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কোনো রকম লক সেট করা নেই, যে কেউ ইজিলি এই ফোনটিকে ওপেন করতে পারে এবং এই ফোনটিকে ব্যবহারও করতে পারে। তো এবার আমি এই ফোনটির মধ্যে লক সেট করে দেখাবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, ফোনের মধ্যে লক সেট করার জন্য সর্বপ্রথম ফোনের যে সেটিংস আছে সেই ফোনের সেটিংসটিকে ওপেন করে নিতে হবে। সেটিংসটিকে ওপেন করার পর স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে আসার পর এইখানে আপনারা একটি অপশান পেয়ে যাবেন, এখানে সিকিউরিটি। কোনো কোনো ফোনে আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি দুটো অপশানই একসাথে পেয়ে যাবেন। তো এইখানে আপনাদেরকে সিকিউরিটি অপশানে ক্লিক করে দিতে হবে। যদি আপনাদের ফোনে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশান পাওয়া যায় তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে আসার পর এখানে আপনারা স্ক্রিন লকের অপশান দেখতে পাবেন। তো স্ক্রিন লক অপশানে ক্লিক করে দেবেন। স্ক্রিন লক অপশানে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনারা তিনটি লক দেখতে পাবেন, একটি হলো প্যাটার্ন, অপরটি হলো পিন আর নিচেরটি হলো পাসওয়ার্ড। তো আপনারা আপনার ফোনের মধ্যে যে লকটি সেট করতে চান সেই লকটি এইখান থেকে বেছে নেবেন। তো আমি আমার ফোনে pattern lock সেট করতে চাই, তার জন্য আমি এখানে প্যাটার্ন লকটিকে বেছে নেব। প্যাটার্ন লকটিকে বেছে নেওয়ার পর যেই প্যাটার্ন লকটি আপনারা আপনার ফোনের স্ক্রিনে লাগাতে চান সেই লকটি এইখানে সেট করে দেবেন। সেট করার পর নিচে আপনারা নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর ওই যে প্যাটার্ন লকটা আপনারা রেখেছেন সেই প্যাটার্ন লকটি আবার আপনাদেরকে দিয়ে দিতে হবে। দেওয়ার পর আবার আপনাদেরকে এখানে ওকে অপশানে ক্লিক করে দিতে হবে। ওকে অপশানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস ওপেন হবে। তো ওইখানে আপনাকে জিজ্ঞেস করা হবে যে ফোনের স্ক্রিন লক থাকা সত্ত্বেও আপনারা নোটিফিকেশান বা মেসেজ দেখতে চান, সেটি এখানে বেছে নিতে পারেন। নেওয়ার পর নিচে ডান অপশানে ক্লিক করে দেবেন। ডান অপশানে ক্লিক করার পর এবার আপনারা ডাইরেক্ট কেটে আপনার ফোনের হোম পেজে চলে যাবেন। হোম পেজে যাওয়ার পর একবার ফোনটিকে এখান থেকে অফ করে অন করে নেবেন। অন করার পরেই আপনারা দেখবেন আপনার ফোনের মধ্যে স্ক্রিন লক সেট হয়ে গেছে। এইভাবেই আপনারা আপনার ফোনে স্ক্রিন লক সেট করতে পারবেন খুব সহজেই।